রব বলে যে দুঃখ চাও না সুখ চাও? সবাই বললাম সুখ চাই। রব বলে বেইজ্জতি চাও না ইজ্জত চাও? আমরা মাথা নত করে বললাম ইয়া রব, ইজ্জতের মালাটাই তো দেখতে চাই গলার মধ্যে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে তুমি কি পেরেশানি থাকতে চাও নাকি শান্তিতে নিঃশ্বাস নিতে চাও? বান্দা সবার মুখের উত্তর ইয়া রব, দুই দিন বাঁচলো একটু শান্তিতে নিঃশ্বাস নিতে চাই। সুবহানাল্লাহ, শান্তিতে একটু বাঁচতে চাই। রব্বুল আলামিন বলে আগুন চাও নাকি তুমি শীতলতা চাও? বান্দা বলে যে আল্লাহ, আগুনও চাই না শীতলতা চাই না, যেটা আমার শরীরের জন্য সয় অতটুক শান্তি আমাকে দান করো, অতটুক শান্তি আমাকে দান করো। সুবহানাল্লাহ বলেন। রব বলে ক্ষুধার্ত চাও নাকি খাবার চাও? বান্দা বলে যে আল্লাহ, যে খাবার যতটুকু আমার জন্য কল্যাণ তুমি আমাকে ততটুকু তুমি দান করো। রব বলে যে তুমি যা যা চাচ্ছ সব আমি রবের ভান্ডারে আছে, এটা পাওয়ার জন্য যে জায়গায় তোমাকে নক দিতে হবে, দরখাস্ত লিখতে হবে, পাওয়ার জন্য ওই দরখাস্ত দেওয়ার জন্য উপযুক্ত হওয়ার জন্য যে বিধানটা তোমাকে পালন করতে হবে সেটাই ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম দান করলাম, প্র্যাকটিক্যাল বোঝার জন্য নবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র দান করে দিলাম। সুবহান। প্রত্যেকটা কিছুর একটা মেকানিজম আছে, প্রত্যেকটা কিছুর একটা আলাদা আলাদা সিস্টেম আছে। সেই সিস্টেমের ভিতরে কিছু বেসিক বেসিক কারণ থাকে। যে দালানগুলো আপনি আমি পথ চলার পথে দেখে ফেলি এক সেকেন্ডে, দেখার ক্ষেত্রে এক সেকেন্ড লেগেছে, সৌন্দর্যের নিয়ে কমেন্টস করতে হয়তো দুই সেকেন্ড লেগেছে, কিন্তু সেই অবকাঠামোটা তৈরি হওয়ার পিছনে অনেক বিল্ডিং এর মধ্যে পাঁচ সাত বছরও চলে গেছে। কথা বলেন একটু। মাশাআল্লাহ, জিনিসটা অনেক সুন্দর, যেটা এক সেকেন্ড আপনি আমি কমেন্টস করছি, সেটার প্রস্তুতিকাল সময় কিন্তু এক সেকেন্ড ছিল না। লক্ষ কোটি টাকা এটার পিছনে ব্যয় ছিল, শত শত মানুষের পরিশ্রম ছিল। দিন গিয়ে সপ্তাহ হয়ে মাস পার হয়ে বছর পার হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে ধর্ম দান করেছেন যার নাম ইসলাম, এই ইসলাম ধর্মের মেইন বেসটাই হচ্ছে আমরা যেন অমানুষ থেকে মানুষ হতে পারি। কারণ জান্নাত যে আল্লাহ সাজিয়েছেন, ওই জান্নাতে আল্লাহ তাআলার সিদ্ধান্ত আমার জান্নাতে অমানুষ থাকতে পারবে, আমার জান্নাতে জানোয়ার থাকতে পারবে। আমি আল্লাহ জান্নাত বানিয়েছি শুধুমাত্র আশরাফুল মখলুকাত মানুষের জন্য।
তাহলে সবার চাওয়া যে জান্নাতে, সে জান্নাত যিনি দিবেন সে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে মানুষ হতে হবে। কি হতে হবে? একটু সবাই বলে কি হতে হবে? আমি ইসলাম কেন মানব? আমি ধর্ম কেন মানব? একটু এক কথাই বলি, ধর্মর কাজ হচ্ছে অমানুষকে মানুষ বানানো। তো পৃথিবীতে তো ধর্মের অভাব নাই, আমি ইসলাম কেন নিব? কারণ যিনি মানুষ বানিয়েছেন সেই তিনি ভালো করে জানেন কোন জায়গার নাইট বল্টু কিভাবে টাইট দিলে কে সোজা হয়। ওই যিনি মানুষ বানিয়েছেন ওই আল্লাহ যে ধর্মকে সাজিয়ে দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তাই ইসলামকে মানতে হবে অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য, কারণ ইসলাম আল্লাহ সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অঙ্ক কি মিলছে? এই যে কথা বলে না, কারণ সব জায়গায় জোরাজোরি চলে। আপনি যদি স্ক্রু বেশি টাইট দিতে যান, বলেন না রে ভাই, আরো জোরে বলেন। সেজন্য গাড়ির চাক্কা যারা টাইট দেয় তারা প্রথমে হাতে টাইট দিয়ে দেয়, তারপরে এবার উদ্দি দিয়ে রে কি হয় এবার, এবার কি হয় এ লিভার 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 বলে, সব গেন্ডা আছে, গেন্ডা আছে। ইবের উদ্দি তিয়ানোর পর টক করে আওয়াজ দেয়, ইদার না টক করে আওয়াজ দেওয়ার পর কিন্তু আর নতিয়ে আর মজুবে বালা জানে ইলে করে টক করে দেওয়ার পর তার আর নতিয়ে কিয়া ওটা হামগি ইয়োগি এতক্ষণ তুই হাম ন বলি সিপুসকা হতে টক করে আওয়াজ হইবে ন দে তো মাথা না বাজি প্রেশার আছে না নর্মাল হল দিয়ে হতো ষাট উদ্দ ষাট উদ্দ একশো বিশ ইন রোহিঙ্গা তো নেশি ফানলার কেন ইয়া ইসি রেঙ্গে ন প্রেশারের রোগ মাপ আছে না নাই? ষাট যদি ইবে আশির উদ্দি যায় নিচুর গ উরুর গ যদি একশো বিশের উদ্দি যায় এবার অদরতে কি প্রেশার? আরো জোরে, আরো জোরে। আর যদি বে ষাটের নিচু দি নামে ইন্দি একশো বিশের নিচে নামে এবারে কি হয়? তাহলে প্রেশার হবো, উগ্র ভিতর হবো, উগ্গল দে হাই, উগ্গল দিল, যদি লো অ লবণ হাওয়া, যদি হাই হয় কি হাবা? তেঁতুল হাবা। এ হয়তো হইবে বাইরে তো এসে দিয়ে রোহিঙ্গা তো। যদি লো হয় স্যালাইন হাবা, লবণ হাবা, আর যদি হাই হয় তেঁতুল হাবা। এখন হাই ওলারা যদি অনে দিফলন লবণ মাতন না বাজি তো ইন বুঝে দহনে ইয়া ইবে এন্ডের ভিতর ইন লইরে নাচ লইরে নার্ভ লইরে ইন লইরে গবেষণা গজ্জি দিবে। আর এন্ডা হতা চলাতে ডাক্তারি বেড়ে জিবে বানাই ইবে সুবহানাল্লাহ হর বাজি। আর বহুত বদ্ধক কলে বৈজ্ঞানিক কল লইয়ের ফল হয়ে যাইতে লাগবো দে। আ হতে ঠিক আছে বা ইতার আর জ্ঞানের কোনো সীমা নাই, ইতার আর আবিষ্কারের কোনো সীমা নাই, ইতার ইতার গবেষণার সীমা নাই, ইতারা ওই ওই বড় তিন সূত্র আবিষ্কার করি ফেলি, ইতারা নাসা আবিষ্কার করে ফেলি, মঙ্গল গ্রহ রাস্তা আবিষ্কার করে ফেলি, সূর্য তো নাসা কি কি ফাটাই দিতে বেগিন মানিলাম, কিন্তু দিন শেষে হম পরিবুদে জিবে ফাটাই আরা ইবের আল্লাহরে মানি দি। আর কেন জোর হনা বাজে তোর আর আর কানেকশন ডাইরেক্ট হট কানেকশন জিবেরা হয়। যেমন কেউ যদি কাউকে মাত্রাতিরিক্ত আঘাত করে, তখন আমরা আঞ্চলিক ভাষায় বলি জানোয়ারের মতো ফিটাইছে তারে। কি বলছে শব্দটা একটু সবাই বলি কি? মানুষ আর জানোয়ার এক কথা নয়। মানুষটা জানোয়ার হয়ে গেছে, সমাজে প্রচলন কথা। তাহলে মানুষ আলাদা, অমানুষ আলাদা। যেই অমানুষ সেই জানোয়ার, যেই জানোয়ার সেই অমানুষ আমাদের দৃষ্টিতে। এবার একটু বলতে থাকি, আপনারা একটু আমাকে উত্তর দিবেন, যে মা বাবার সাথে খারাপ আচরণ করে আপনি কি তাকে মানুষের দলে ফেলবেন না অমানুষের দলে? আমি আপনাদের সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছি, যার যেটা মন চায় সেটা বলবেন। আমার বাচ্চা আমি চিন্তা করব, আপনার চিন্তা। আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করি, একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সবার কবিরা সগিরা গুনাহ মাফ করে দিন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, সবার কাছে নিবেদন রাখবো, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু আন্তরিকতার সাথে মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত পছন্দের মধ্যে এমন আয়োজনটুকু খুব ভালো লাগে আমার। তো যেহেতু পরিবেশটা আমার পছন্দময়, আমিও চেষ্টা করব দিল থেকে বলার জন্য। আশা রাখবো আপনারাও ভালোবাসার সাথে দিল থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বলা যাবে?
কিছু কিছু মাহফিলে আলোচনার পরিবেশই থাকে না। এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটাকে শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? আমি বেশিক্ষণ সময় নিব না, মুদ্রা মুদ্রা কয়েকটি কথা বলে আপনাদের থেকে আমি দোয়া নিয়ে বিদায় নিব। তবে অনুরোধ রাখবো, পয়েন্টগুলাকে বোঝার এবং ধারণ করার দুইটা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রব বলে যে দুঃখ চাও না সুখ চাও? সবাই বললাম সুখ চাই। রব বলে বেইজ্জতি চাও না ইজ্জত চাও? আমরা মাথা নত করে বললাম ইয়া রব, ইজ্জতের মালাটাই তো দেখতে চাই গলার মধ্যে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে তুমি কি পেরেশানি থাকতে চাও নাকি শান্তিতে নিঃশ্বাস নিতে চাও? বান্দা সবার মুখের উত্তর ইয়া রব, দুই দিন বাঁচলো একটু শান্তিতে নিঃশ্বাস নিতে চাই। সুবহানাল্লাহ, শান্তিতে একটু বাঁচতে চাই। রব্বুল আলামিন বলে আগুন চাও নাকি তুমি শীতলতা চাও? বান্দা বলে যে আল্লাহ, আগুনও চাই না শীতলতা চাই না, যেটা আমার শরীরের জন্য সয় অতটুক শান্তি আমাকে দান করো, অতটুক শান্তি আমাকে দান করো। সুবহানাল্লাহ বলেন। রব বলে ক্ষুধার্ত চাও নাকি খাবার চাও? বান্দা বলে যে আল্লাহ, যে খাবার যতটুকু আমার জন্য কল্যাণ তুমি আমাকে ততটুকু তুমি দান করো। রব বলে যে তুমি যা যা চাচ্ছ সব আমি রবের ভান্ডারে আছে। এটা পাওয়ার জন্য যে জায়গায় তোমাকে নক দিতে হবে, দরখাস্ত লিখতে হবে, পাওয়ার জন্য ওই দরখাস্ত দেওয়ার জন্য উপযুক্ত হওয়ার জন্য যে বিধানটা তোমাকে পালন করতে হবে সেটাই ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম দান করলাম, প্র্যাকটিক্যাল বোঝার জন্য নবী রাহমাতুল্লিল আলামিনের চরিত্র দান করে দিলাম। সুবহান। প্রত্যেকটা কিছুর একটা মেকানিজম আছে, প্রত্যেকটা কিছুর একটা আলাদা আলাদা সিস্টেম আছে। সেই সিস্টেমের ভিতরে কিছু বেসিক বেসিক কারণ থাকে। যেই দালানগুলো আপনি আমি পথ চলার পথে দেখে ফেলি এক সেকেন্ডে, দেখার ক্ষেত্রে এক সেকেন্ড লেগেছে, সৌন্দর্যের নিয়ে কমেন্টস করতে হয়তো দুই সেকেন্ড লেগেছে, কিন্তু সেই অবকাঠামোটা তৈরি হওয়ার পিছনে অনেক বিল্ডিং এর মধ্যে পাঁচ সাত বছরও চলে গেছে। কথা বলেন একটু। মাশাআল্লাহ, জিনিসটা অনেক সুন্দর, যেটা এক সেকেন্ড আপনি আমি কমেন্টস করছি, সেটার প্রস্তুতিকাল সময় কিন্তু এক সেকেন্ড ছিল না। লক্ষ কোটি টাকা এটার পিছনে ব্যয় ছিল, শত শত মানুষের পরিশ্রম ছিল। দিন গিয়ে সপ্তাহ হয়ে মাস পার হয়ে বছর পার হয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে যে ধর্ম দান করেছেন যার নাম ইসলাম, এই ইসলাম ধর্মের মেইন বেসটাই হচ্ছে আমরা যেন অমানুষ থেকে মানুষ হতে পারি। কারণ জান্নাত যে আল্লাহ সাজিয়েছেন, ওই জান্নাতে আল্লাহ তাআলার সিদ্ধান্ত আমার জান্নাতে অমানুষ থাকতে পারবে, আমার জান্নাতে জানোয়ার থাকতে পারবে। আমি আল্লাহ জান্নাত বানিয়েছি শুধুমাত্র আশরাফুল মখলুকাত মানুষের জন্য। তাহলে সবার চাওয়া যে জান্নাতে, সে জান্নাত যিনি দিবেন সে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে মানুষ হতে হবে। কি হতে হবে? একটু সবাই বলি, কি হতে হবে? আমি ইসলাম কেন মানব? আমি ধর্ম কেন মানব? একটু এক কথাই বলি, ধর্মর কাজ হচ্ছে অমানুষকে মানুষ বানানো। তো পৃথিবীতে তো ধর্মের অভাব নাই, আমি ইসলাম কেন নিব? কারণ যিনি মানুষ বানিয়েছেন সেই তিনি ভালো করে জানেন কোন জায়গার নাইট বল্টু কিভাবে টাইট দিলে কে সোজা হয়। ওই যিনি মানুষ বানিয়েছেন ওই আল্লাহ যে ধর্মকে সাজিয়ে দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তাই ইসলামকে মানতে হবে অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য, কারণ ইসলাম আল্লাহ সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অঙ্ক কি মিলছে? এই যে কথা বলে না, কারণ সব জায়গায় জোরাজোরি চলে। আপনি যদি স্ক্রু বেশি টাইট দিতে যান, বলেন না রে ভাই, আরো জোরে বলেন। সেজন্য গাড়ির চাক্কা যারা টাইট দেয় তারা প্রথমে হাতে টাইট দিয়ে দেয়, তারপরে এবার উদ্দিত রে কি হয়, এবার এবার কি হয়, লিভার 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 বলে, গেন্ডা আছে গেন্ডা আছে। ইবের উদ্দিক তিয়নার পর টক করে আওয়াজ দেয়, ইদার না টক করে আওয়াজ দেওয়ার পর কিন্তু আর নতিয়ে আর মজুবে বালা জানে ইলে করে টক করে দেওয়ার পর তার আর নতিয়ে কিয়া দা হামগি ইয়োগি এতক্ষণ তুই হাম ন বলি সিপুসকা হতে টক করে আওয়াজ হইবে ন দে তো মাথা না বাজি প্রেশার আছে না নর্মাল হল দিয়ে হতো ষাট উদ্দ ষাট উদ্দ একশো বিশ ইন রোহিঙ্গা তো নেশি বাংলার কেন ইয়া ইসি রেঙ্গে ন প্রেশার রোগ মাপ আছে না নাই? ষাট যদি ইবে আশির উদ্দি যায় নিচুর গো, উরুর গো যদি একশো বিশের উদ্দি যায়, ইবের অধরতে কি প্রেশার? আরো জোরে, আরো জোরে। আর যদি ইবে ষাটের নিচু দি নামে, ইন্দি একশো বিশের নিচে নামে, ইবের কি হয়? তাহলে প্রেশার হবো, উগ্র ভিতর হবো, উগ্গল দে হাই, উগ্গল দিল। যদি লো অ লবণ হাওয়া, যদি হাই হয় কি হাওয়া? তেঁতুল হাওয়া। এ হয়তো বাইরে তো এসে দিয়ে রোহিঙ্গা তো। যদি লো হয় স্যালাইন হাওয়া, লবণ হাওয়া, আর যদি হাই হয় তেঁতুল হাওয়া। এখন হাই ওয়ালারা যদি অনে দিফলন লবণ মাতন না বাজি তো ইন বুঝে দহনে কিয়া ইবে এন্ডের ভিতর ইন লইরে নাচ লইরে নার্ভ লইরে ইন লইরে গবেষণা গজ্জি দিবে। আর এন্ডা হতাশ হলতে ডাক্তারি বেড়ে জিবে বানাই ইবে সুবহানাল্লাহ হর বাজি। আর বহুত বদ্ধ কলে বৈজ্ঞানিক কল লইয়ের ফল হয়ে যাইতে লাগবো দে। আ হতে ঠিক আছে বা ইতার আর জ্ঞানের কোনো সীমা নাই, ইতার আর আবিষ্কারের কোনো সীমা নাই, ইতার ইতার গবেষণার সীমা নাই, ইতারা ওই ওই বড় তিন সূত্র আবিষ্কার করে ফেলি, ইতারা নাসা আবিষ্কার করে ফেলি, মঙ্গল গ্রহ রাস্তা আবিষ্কার করে ফেলি, সূর্য তো নাসা কি কি ফাটাই দিতে বেগিন মানিলাম, কিন্তু দিন শেষে হম পরিবুদে জিবে ফাটাই আরা ইবের আল্লাহরে মানি দি। আর কেন জোর হনা বাজে তোর আর আর কানেকশন ডাইরেক্ট হট কানেকশন জিবেরা হয়। যেমন কেউ যদি কাউকে মাত্রাতিরিক্ত আঘাত করে, তখন আমরা আঞ্চলিক ভাষায় বলি জানোয়ারের মতো ফিটাইছে তারে। কি বলছে শব্দটা একটু সবাই বলি কি? মানুষ আর জানোয়ার এক কথা নয়। মানুষটা জানোয়ার হয়ে গেছে, সমাজে প্রচলন কথা। তাহলে মানুষ আলাদা, অমানুষ আলাদা। যেই অমানুষ সেই জানোয়ার, যে জানোয়ার সেই অমানুষ আমাদের দৃষ্টিতে। এবার একটু বলতে থাকি, আপনারা একটু আমাকে উত্তর দিবেন, যে মা বাবার সাথে খারাপ আচরণ করে আপনি কি তাকে মানুষের দলে ফেলবেন না অমানুষের দলে? আমি আপনাদের সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছি, যার যেটা মন চায় সেটা বলবেন। আমার বাচ্চা আমি চিন্তা করব, আপনার চিন্তা। আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করি, একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সবার কবিরা সগিরা গুনাহ মাফ করে দিন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, সবার কাছে নিবেদন রাখবো, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু আন্তরিকতার সাথে মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত পছন্দের মধ্যে এমন আয়োজনটুকু খুব ভালো লাগে আমার। তো যেহেতু পরিবেশটা আমার পছন্দময়, আমিও চেষ্টা করব দিল থেকে বলার জন্য। আশা রাখবো আপনারাও ভালোবাসার সাথে দিল থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বলা যাবে? কিছু কিছু মাহফিলে আলোচনার পরিবেশই থাকে না। এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটাকে শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। আমিন। আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? আমি বেশিক্ষণ সময় নিব না, মুদ্রা মুদ্রা কয়েকটি কথা বলে আপনাদের থেকে আমি দোয়া নিয়ে বিদায় নিব। তবে অনুরোধ রাখবো পয়েন্টগুলাকে বোঝার এবং ধারণ করার দুইটা চেষ্টা করবেন ইনশাল্লাহ। রব বলে যে দুঃখ চাও না সুখ চাও? সবাই বললাম সুখ চাই। রব বলে বেইজ্জতি চাও না ইজ্জত চাও? আমরা মাথা নত করে বললাম ইয়া রব, ইজ্জতের মালাটাই তো দেখতে চাই গলার মধ্যে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে তুমি কি পেরেশানি থাকতে চাও নাকি শান্তিতে নিঃশ্বাস নিতে চাও? বান্দা সবার মুখের উত্তর ইয়া রব, দুই দিন বাঁচলো একটু শান্তিতে নিঃশ্বাস নিতে চাই। সুবহানাল্লাহ, শান্তিতে একটু বাঁচতে চাই। রব্বুল আলামিন বলে আগুন চাও নাকি তুমি শীতলতা চাও? বান্দা বলে যে আল্লাহ, আগুনও চাই না শীতলতা চাই না, যেটা আমার শরীরের জন্য সয় অতটুক শান্তি আমাকে দান করো, অতটুক শান্তি আমাকে দান করো। সুবহানাল্লাহ বলেন। রব বলে ক্ষুধার্ত চাও নাকি খাবার চাও? বান্দা বলে যে আল্লাহ, যে খাবার যতটুকু আমার জন্য কল্যাণ তুমি আমাকে ততটুকু তুমি দান করো। রব বলে যে তুমি যা যা চাচ্ছ সব আমি রবের ভান্ডারে আছে। এটা পাওয়ার জন্য যে জায়গায় তোমাকে নক দিতে হবে, দরখাস্ত লিখতে হবে, পাওয়ার জন্য ওই দরখাস্ত দেওয়ার জন্য উপযুক্ত হওয়ার জন্য যে বিধানটা তোমাকে পালন করতে হবে সেটাই ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম দান করলাম, প্র্যাকটিক্যাল বোঝার জন্য নবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র দান করে দিলাম। সুবহান। প্রত্যেকটা কিছুর একটা মেকানিজম আছে, প্রত্যেকটা কিছুর একটা আলাদা আলাদা সিস্টেম আছে। সেই সিস্টেমের ভিতরে কিছু বেসিক বেসিক কারণ থাকে। যেই দালানগুলো আপনি আমি পথ চলার পথে দেখে ফেলি এক সেকেন্ডে, দেখার ক্ষেত্রে এক সেকেন্ড লেগেছে, সৌন্দর্যের নিয়ে কমেন্টস করতে হয়তো দুই সেকেন্ড লেগেছে, কিন্তু সেই অবকাঠামোটা তৈরি হওয়ার পিছনে অনেক বিল্ডিং এর মধ্যে পাঁচ সাত বছরও চলে গেছে। কথা বলেন একটু।
মাশাআল্লাহ, জিনিসটা অনেক সুন্দর। যেটা এক সেকেন্ড আপনি আমি কমেন্টস করছি, সেটার প্রস্তুতি কাল সময় কিন্তু এক সেকেন্ড ছিল না। লক্ষ কোটি টাকা এটার পিছনে ব্যয় ছিল, শত শত মানুষের পরিশ্রম ছিল। দিন গিয়ে সপ্তাহ হয়ে মাস পার হয়ে বছর পার হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে ধর্ম দান করেছেন যার নাম ইসলাম, এই ইসলাম ধর্মের মেইন বেসটাই হচ্ছে আমরা যেন অমানুষ থেকে মানুষ হতে পারি। কারণ জান্নাত যে আল্লাহ সাজিয়েছেন, ওই জান্নাতে আল্লাহ তাআলার সিদ্ধান্ত আমার জান্নাতে অমানুষ থাকতে পারবে, আমার জান্নাতে জানোয়ার থাকতে পারবে। আমি আল্লাহ জান্নাত বানিয়েছি শুধুমাত্র আশরাফুল মখলুকাত মানুষের জন্য। তাহলে সবার চাওয়া যে জান্নাতে, সে জান্নাত যিনি দিবেন সে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে মানুষ হতে হবে। কি হতে হবে? একটু সবাই বলে কি হতে হবে? আমি ইসলাম কেন মানব? আমি ধর্ম কেন মানব? একটু এক কথাই বলি, ধর্মর কাজ হচ্ছে অমানুষকে মানুষ বানানো। তো পৃথিবীতে তো ধর্মের অভাব নাই, আমি ইসলাম কেন নিব? কারণ যিনি মানুষ বানিয়েছেন সেই তিনি ভালো করে জানেন কোন জায়গা নাইট বল্টু কিভাবে টাইট দিলে কে সোজা হয়। ওই যিনি মানুষ বানিয়েছেন ওই আল্লাহ যে ধর্মকে সাজিয়ে দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তাই ইসলামকে মানতে হবে অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য, কারণ ইসলাম আল্লাহ সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অঙ্ক কি মিলছে? এই কথা বলে না, কারণ সব জায়গায় জোরাজোরি চলে। আপনি যদি স্ক্রু বেশি টাইট দিতে যান, বলেন না রে ভাই, আরো জোরে বলেন। সেজন্য গাড়ির চাক্কা যারা টাইট দেয় তারা প্রথমে হাতে টাইট দিয়ে দেয়, তারপরে এবার উদ্দিত দিয়ে রে কি হয় বেরে এবার কি হয় লিভার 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 বলে, গেন্ডা আছে গেন্ডা আছে। ইবের উদ্দিক দিয়ে ওনার পরে টক করে আওয়াজ দেয়, ইটার না টক করে আওয়াজ দেওয়ার পর কিন্তু আর নতিয়ে আর মজুবে বালা জানে ইলে করে টক করে দেওয়ার পর তার আর নতিয়ে কিয়া দা হামগি ইয়োগি এতক্ষণ তুই হাম ন বলি সিপুসকা হতে টক করে আওয়াজ হইবে ন দে তো মাথা না বাজি প্রেশার আছে না নর্মাল হল দিয়ে হতো সাইড দো ষাট একশো বিশ। ইন রোহিঙ্গা তো এসে বাংলার কেন ইয়া ইসি রেঙ্গে ন প্রেসারের রোগ মা বাঁচানা নাই। ষাট যদি ইবে আশির উদ্দি যায় নিচুর গো উরুর গো যদি একশো বিশের উদ্দি যায় এবার অধরতে কি প্রেসার? আরো জোরে, আরো জোরে। আর যদি ইবে ষাটের নিচু দি নামে ইন্দি একশো বিশের নিচে নামে এবারে কি হয়? তাহলে প্রেসার হবো, উগ্র ভিতর হবো, উগ্গল দে হাই, উগ্গল দিল। যদি লো অ লবণ হাওয়া, যদি হাই হয় কি হাওয়া? তেঁতুল হাওয়া। এ হয়তো হইম বাইরে তো এসে দিয়ে রোহিঙ্গা তো। যদি লো হয় স্যালাইন হাওয়া, লবণ হাওয়া, আর যদি হাই হয় তেঁতুল হাওয়া। এখন হাই ওয়ালারা যদি অনে দি ফেলন লবণ মাতন না বাজি তো ইন বুঝে দহনে ইয়া ইবে এন্ডের ভিতর ইন লইরে নাচ লইরে নার্ভ লইরে ইন লইরে গবেষণা গজ্জি দিবে। আর এন্ডা হতাশ হলতে ডাক্তারি বেড়ে জিবে বানাই ইবে সুবহানাল্লাহ হর বাজি। আর বহুত বদ্ধক কলে বৈজ্ঞানিক কল লইয়ের ফল হয়ে যাইতে লাগবো দে। আ হতি ঠিক আছে বা ইতার আর জ্ঞানের কোনো সীমা নাই, ইতার আর আবিষ্কারের কোনো সীমা নাই, ইতার ইতার গবেষণার সীমা নাই, ইতারা ওই ওই বড় তিন সূত্র আবিষ্কার করি ফেলি, ইতারা নাসা আবিষ্কার করে ফেলি, মঙ্গল গ্রহ রাস্তা আবিষ্কার করে ফেলি, সূর্য তো নাসা কি কি ফাটাই দিতে বেগিন মানিলাম, কিন্তু দিন শেষে হম পরিবুদে জিবে ফাটাই আরা ইবের আল্লাহরে মানি দি। আর কেন জোর হনা বাজে তোর আর আর কানেকশন ডাইরেক্ট হট কানেকশন জিবেরা হয়। যেমন কেউ যদি কাউকে মাত্রাতিরিক্ত আঘাত করে, তখন আমরা আঞ্চলিক ভাষায় বলি জানোয়ারের মতো ফিটাইছে তারে। কি বলছে শব্দটা একটু সবাই বলি কি? মানুষ আর জানোয়ার এক কথা নয়, মানুষটা জানোয়ার হয়ে গেছে, সমাজে প্রচলন কথা। তাহলে মানুষ আলাদা, অমানুষ আলাদা। যেই অমানুষ সেই জানোয়ার, যে জানোয়ার সেই অমানুষ আমাদের দৃষ্টিতে। এবার একটু বলতে থাকি, আপনারা একটু আমাকে উত্তর দিবেন, যে মা বাবার সাথে খারাপ আচরণ করে আপনি কি তাকে মানুষের দলে ফেলবেন না অমানুষের দলে?
আমি আপনাদের সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছি, যার যেটা মন চায় সেটা বলবেন। আমার বাচ্চা আমি চিন্তা করব, আপনার চিন্তা। আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সবার কবিরা সগিরা গুনাহ মাফ করে দিন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। সম্মানিত উপস্থিতি, সবার কাছে নিবেদন রাখবো, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু আন্তরিকতার সাথে মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত পছন্দের মধ্যে এমন আয়োজনটুকু খুব ভালো লাগে আমার। তো যেহেতু পরিবেশটা আমার পছন্দময়, আমিও চেষ্টা করব দিল থেকে বলার জন্য। আশা রাখবো আপনারাও ভালোবাসার সাথে দিল থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলা যাবে? কিছু কিছু মাহফিলে আলোচনার পরিবেশেই থাকে না। এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটাকে শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? আমি বেশিক্ষণ সময় নিব না, মুদ্রা মুদ্রা কয়েকটি কথা বলে আপনাদের থেকে আমি দোয়া নিয়ে বিদায় নিব। তবে অনুরোধ রাখবো পয়েন্টগুলাকে বোঝার এবং ধারণ করার দুইটা চেষ্টা করবেন ইনশাআল্লাহ।